নমস্কার বন্ধুরা, Motivate Mon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। দৈনন্দিন জীবনে কর্মব্যস্ততার কারণে আমরা অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও ভগবানের নিয়মিত পূজা বা গীতা পাঠ ঠিকভাবে করতে পারি না। তাই আমরা ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হই। ফলস্বরূপ আমাদের জীবন বিভিন্ন অশুভ প্রভাব পড়ে, দুঃখ দুর্দশা কাটতেই চায় না, নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, অর্থ সংকট দেখা দেয়। তবে এমন ব্যক্তি যিনি নিয়মিত গীতা পাঠ করার সময় পায় না বা পুজো পাঠ করার সময় পায় না, তিনিও খুব সহজে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারে শুধু এই একটি কাজের মাধ্যমে। কোন সেই কাজ যেটি অবশ্যই আমাদের সকালে উঠে করা উচিত, যাতে আমরা গীতা পাঠের ফল লাভ করতে পারি এবং ভগবানের আশীর্বাদে বিপদ দূর করতে পারি, সেটাই আজ এই ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিশেষ উপায় সম্পর্কে জানাতে চলেছি। নিয়মিত যদি পাঁচ মিনিটও এই জিনিসটি করা যায়, তাহলে তার জীবন থেকে সম্পূর্ণরূপে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই কাজটি করার জন্য আপনাকে কোনো একটি বিশেষ স্থানের বা খুব বেশি সময়ের প্রয়োজনও হবে না। তাই এই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। কৃষ্ণভক্ত বরুণ পালের কাহিনী আজ আমি আপনাদেরকে শোনাবো। তিনি আজ একজন রেলওয়ের অফিসার। তিনি মনে করেন তার এই সফলতার পিছনে ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা, কিন্তু তিনি ভগবানের পুজো পাঠ করার কোনো সময়ই পেতেন না। তার খুবই ইচ্ছা হতো গীতা পাঠ করার, কিন্তু তাও সে সময়ের কারণে ঠিকমতো গীতা পাঠ করেও উঠতে পারত না। সে জানতো যে নিয়মিত গীতা পাঠ করা কতটা লাভদায়ক, কিন্তু তাও সে সময়ের কারণে ঠিকমতো গীতা পাঠ করতে পারত না। তবুও তিনি শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেছেন শুধুমাত্র একটি কাজের মাধ্যমে। তাহলে আসুন তার জীবনের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক কি সেই কাজ যা নিয়মিত করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার উপরে থাকবে। কৃষ্ণভক্ত বরুণ পাল বালুরঘাট শহরের বাসিন্দা। শিশু বয়সেই সংসারের ঘানি টানার দায়িত্ব পড়ে তার কাঁধে। নিজের বাবাকে কখনো দেখেনি তিনি। বাক প্রতিবন্ধী মা আর তার ছোট্ট ভাইকে নিয়েই তার পরিবার। মাধ্যমিক দেওয়ার পর থেকেই অন্যের ট্যাক্সি চালিয়ে নিজের সংসার চালাতেন, পাশাপাশি নিজের পড়াশোনার খরচ চালিয়ে যেতেন কোনো মতে। তবে একজন কৃষ্ণভক্ত হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণের পূজা করা বা মন্দিরে যাওয়ার সময় পেতেন না। সে চেয়েও গীতা পাঠ করতে পারতেন না। সারাদিন মালিকের ট্যাক্সি চালিয়ে অক্লান্ত পরিশ্রম করার পরও রাত জেগে লেখাপড়া করতেন। বরুণ সরকারি চাকরি পেয়ে মায়ের মুখে হাসি ফোটানোর ইচ্ছা ছিল, তার স্বপ্ন ছিল, কিন্তু তবুও একটার পর একটা চাকরির পরীক্ষায় শুধু অসফল হচ্ছিলেন।
ভাগ্য কিছুতেই মুখ তুলে চাইছিল না তার দিকে। যখন তিনি ছোট্ট ছিলেন তখন মন খারাপ হলেই ঠাকুর ঘরে গিয়ে শ্রীকৃষ্ণ ঠাকুরকে জানাতেন, কিন্তু সেই বরুণ জীবন যুদ্ধের ব্যস্ততায় পড়ে ভগবানের পূজার সময়টুকুও বের করতে পারছিলেন না। তারপর একদিন একটা চমৎকারী ঘটনা ঘটল তার সঙ্গে। সারাদিন ট্যাক্সি চালিয়ে ক্লান্ত বাড়ি ফেরার পর তিনি বুঝতে পারলেন জ্বরে তার গা পুড়ে যাচ্ছে। সেদিন রাতে কাতরাতে কাতরাতে সারাদিনের ক্লান্তির কারণে হঠাৎ ঘুমিয়ে পড়লেন। তারপর গভীর ঘুমে চোখের পাতায় তিনি স্পষ্ট এক আলোকিত সত্তাকে দেখতে পেলেন। নিজের স্বপ্নে সেই সত্তা তাকে কেবল তিনটি শব্দ বলে প্রচণ্ড আলোয় অদৃশ্য হয়ে গেলেন। সেই শব্দটি ছিল শরণং মননং ধ্যানং। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বরুণ দেখল তার জ্বর কমে গেছে, কিন্তু সেদিন সে আর কাজে যায়নি। গিয়েছিলেন সুপরিচিত গোবিন্দ ভট্টাচার্যের কাছে, যিনি পেশায় একজন পুরোহিত। কারণ বরুণের মনে হয়েছিল গতকাল রাতে যে সেই স্বপ্নর পিছনে নিশ্চয়ই কোনো অর্থ লুকিয়ে আছে। তাই গোবিন্দবাবুকে তিনি সব কিছু খুলে বললেন। সব শুনে গোবিন্দবাবু বললেন, তোমার স্বপ্নে তুমি যাকে দেখেছ তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান। তোমার কর্ম ভালো বরুণ, তুমি কখনো কারোর কোনো ক্ষতি করনি, তাই তুমি স্বপ্নে ভগবানের দর্শন লাভ করেছো। এবং শুধু তাই নয়, তিনি তোমাকে এই তিনটি শব্দের মাধ্যমে একটি নির্দেশও দিয়েছেন। এই তিনটি শব্দের শাস্ত্রে বিশেষ উল্লেখ রয়েছে। শরণং অর্থাৎ সর্বক্ষণ চলতে ফিরতে যখনই সময় পাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবে। মননং অর্থাৎ মনে মনে শ্রীকৃষ্ণের রূপ চিন্তা করবে। এর জন্য তোমার কোনো নির্দিষ্ট জায়গার প্রয়োজন নেই, কাজের মধ্যেও তুমি তাকে স্মরণ করতে পারবে। ধ্যানং অর্থাৎ যদি তুমি তাকে ঠিক মতো স্মরণ মনন করতে পারো তাহলে তোমার নিজের থেকেই ধ্যান হয়ে যাবে। এই তিনটি কাজ সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো মানুষ ভগবানের পূজা পাঠ করার সময় না পায় তাহলে এই তিনটি পথ অবলম্বন করে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারে। তোমার স্বপ্নে এই তিনটি শব্দ শোনার অর্থ হলো, যদি তুমি নিয়মিত এই তিনটি কাজ করো তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তুমি লাভ করতে পারবে। তাই বরুণ, তুমি সকালে উঠে সবার প্রথমে শ্রীকৃষ্ণকে স্মরণ করবে, তার নাম মনে মনে উচ্চারণ করবে, তার রূপ স্মরণ করবে এবং তারপরে তুমি তোমার দিনের কাজ শুরু করবে। বরুণ নিয়মিত এই তিনটি কাজ নিষ্ঠার সাথে জানার পর প্রথমে সে সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করত, ভগবান শ্রীকৃষ্ণের রূপকে মনে মনে ভাবত, তার নাম করত।
গোবিন্দবাবুর মুখে এই তিনটি শব্দের অর্থ করতে লাগলেন।
যে কোনো কাজ করার আগে সে ভগবান কৃষ্ণের নাম স্মরণ করত।
কাজের ফাঁকে বা কাজ করার সময় মনে মনে ভগবানের নাম জপ করত। সবসময় তিনি নিজের কাছে একটি গীতা রাখতেন। গীতা খুলে ভগবানের শ্রীকৃষ্ণের যে কোনো একটি শ্লোক উচ্চারণ করে পড়তেন আর আগের মতোই সারাদিন ট্যাক্সি চালিয়ে রাত জেগে পড়াশোনা করতে। এর কয়েক মাস পর তিনি ইউপিএসসি দিলেন আর যখন রেজাল্ট বেরোলো তখন তিনি দেখলেন তিনি পরীক্ষায় সফল হয়েছেন। তার প্রিয়জনেরা বলতো, বরুণ খুব খেটেছে, তাই সে এত ভালো রেজাল্ট করতে পেরেছে। কিন্তু তিনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ছাড়া এটা কখনো সম্ভব ছিল না, কারণ আগে দুবার ইউপিএসসি দিয়েছিলেন কিন্তু কোনোবারই তিনি সফল হতে পারেন। বরুণের চাকরি পাওয়ার খবর জানতে পেরে তার বাবা মা খুবই খুশি হয়েছিলেন এবং সব পরিবারে মিলে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে পূজা করেছিলেন। আজ বরুণ একজন বড় অফিসার, সারাদিন খুব ব্যস্ত থাকেন, কিন্তু তবুও সে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করার জন্য এই তিনটি বিশেষ কাজ সে ভোলে না।